সো গাইজ, আপনারা যারা যারা স্মার্ট ভ্যালুতে কাজ করছেন বা স্মার্ট ভ্যালুতে নিউ অ্যাডমিশন নিয়েছেন, আপনাদের জন্য আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে স্মার্ট ভ্যালুতে একজন স্টুডেন্টের এডুকেশন ভ্যালুকে কীভাবে বাড়ানো যায় বা কীভাবে বাড়ানো হয়। দেখুন, প্রত্যেক কটা স্টুডেন্ট যারা পড়াশোনা করছে তাদের একটা বেসিক নিড কী থাকে? তাদের একটা বেসিক নিড থাকে কিন্তু কেরিয়ার তৈরি করা, রাইট? এবার কেরিয়ার তৈরি করার জন্য তারা কি করে? তারা বিভিন্ন রকম পড়াশোনা করে, যেরকম ট্র্যাডিশনাল এডুকেশন, রাইট? এবার কেরিয়ার তখনই পসিবল হয় বা কেরিয়ার তখনই সম্পূর্ণ হয় যখন আপনার মধ্যে 100% কোয়ালিটি থাকবে। এবার এই কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আমরা সবার ফার্স্টে যে পড়াশোনাটা করছি সেটা হলো ট্র্যাডিশনাল এডুকেশন। এবার ট্র্যাডিশনাল এডুকেশনের মধ্যে কী পড়ছে? মাধ্যমিক পাস 10 বছরের, HS 2 বছরের, প্লাস গ্র্যাজুয়েশন যেটা পড়ছে আরও 3 বছরের। আচ্ছা, এই যে 15 বছর পড়াশোনা করলো একটা স্টুডেন্ট, 15 বছর পড়াশোনা করার পর তাতে মিনিমাম যদি ধরা হয় খুব খারাপ হলে 10 থেকে 12 লাখ টাকা তার তো খরচা পড়ছে। একটা নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়েদেরও কিন্তু এই টাকাটা খরচা করতে হচ্ছে। কিন্তু এরপরে কেরিয়ার অপশান কী রয়েছে তাদের কাছে একটু জিজ্ঞেস করে নেবেন, তারা যে পড়াশোনাটা করছে, বা আপনি একটু মার্কেটে যদি আপনি একজন স্টুডেন্ট হন, আপনি অবশ্যই জানবেন যে আপনি যে পড়াশোনাটা করছেন সেই পড়াশোনাটা করার পর মার্কেটে জব অপরচুনিটি কী রয়েছে এবং কতটা পার্সেন্ট চান্স রয়েছে আপনার কেরিয়ারটা তৈরি হওয়ার। 0.09%। Because আপনি যে পড়াশোনাটা করছেন সেই পড়াশোনাটা আপনার আগে অনেকে করে আজকে বেকার হয়ে রয়েছে। কারণ এতে এই যে ট্র্যাডিশনাল এডুকেশনটা, এর মধ্যে কেরিয়ার রয়েছে অনলি 10%, আর আপনার দরকার কতটা? 100%। তাহলে আপনি কিন্তু কেরিয়ার তৈরি করতে পারবেন না। বাট স্মার্ট ভ্যালু বলছে এরপরে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো একটা ভোকেশনাল এডুকেশন নিতে হবে। ভোকেশনাল এডুকেশন মানে যেই পড়াশোনাটা করে আপনি অ্যাটলিস্ট একটা জব তো করতে পারবেন বা আপনি নিজের বিজনেস তো করতে পারবেন, রাইট? এবার জব অথবা বিজনেস করতে পারবেন এরকম রিলেটেড কিন্তু পড়াশোনা আপনাকে করতে হবে। তার জন্য আপনাকে কোনো IT related পড়াশোনা করতে হবে। দেখুন, আপনি যদি একটু নিউজ পেপার ফলো করেন বা আপনি যদি একটু অনলাইনে সার্চ করে নেবেন, ITES সেক্টরের নাম তো আপনি অবশ্যই শুনেছেন। সে সেক্টরে প্রতিদিন আপনি যদি একটু গুগলে সার্চ করে নেবেন ITS সেক্টরের জব ভ্যাকেন্সির ব্যাপারে, সেখানে প্রতিদিন এই আইটির ওপরে 14,400 করে জব কিন্তু খালি হচ্ছে। কিন্তু আমাদের কাছে সেরকম ইনফরমেশান কিন্তু নেই। আমরা নর্মাল ট্র্যাডিশনাল এডুকেশনকে নিয়ে আমাদের পড়াশোনা করছি এবং চাকরির পেছনে দৌড়াদৌড়ি করছি। কিন্তু আপনি যদি IT নিয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু এই জায়গাটা আপনি পাচ্ছেন, কিন্তু এই ইনফরমেশান আপনার কাছে নেই বলে আপনি কিন্তু যেতে পারছেন না। এবার এই জায়গাটায় পড়াশোনা করার পরেও অনেক স্টুডেন্ট কিন্তু দেখবেন আপনার আশেপাশে থাকছে যারা IT নিয়ে পড়াশোনা করেছে, তারপরেও তারা কেরিয়ার তৈরি করতে পারছে না। কারণ এতেও কেরিয়ার অপশান রয়েছে অনলি 10%, মানে আপনার 20% কেরিয়ার কোয়ালিটি তৈরি হলো, বাকি 80% কিসে রয়েছে?
বাকি 80% যেটাতে রয়েছে সেটা হলো soft skill development training. Soft skill development বলতে ধরুন আপনি যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেখানে সবার প্রথমে আপনাকে কি জিজ্ঞেস করা হয় যে আপনি কতদূর পড়াশোনা করেছেন বা আপনার ডিগ্রি কত রয়েছে? সবার প্রথমে যেটা দেখা হয় সেটা হলো আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট কীরকম হয়েছে, আপনি কীরকম ড্রেস কোড পরে সেখানে গেছেন, আপনি কীভাবে তার সাথে কমিউনিকেশন করছেন, আপনার কমিউনিকেশন স্কিল কিন্তু অবশ্যই দেখা হবে। যেটা বলা হয় যে পহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি। তো আপনার ড্রেস কোড কীরকম পরেছেন, এই ড্রেস কোড সেন্স কি কখনো আমাদের স্কুল কলেজে শেখানো হয়েছে? কখনো শেখানো হয় না। যেই কারণেই কিন্তু অনেক স্টুডেন্ট পড়াশোনা করার পর, ভালো ভালো পড়াশোনা করার পর কিন্তু তারা বেরোজগার থেকে যাচ্ছে। তারপরে কমিউনিকেশন স্কিল, আপনার সামনে পাঁচজন মানুষ বসে রয়েছে, আপনি তার সাথে কীরকমভাবে কথা বলবেন, ইন্টারভিউটা কীভাবে দেবেন, সে সমস্ত ট্রেনিং কিন্তু আপনার কখনো প্রোভাইড করা হয় না। এরপরে যেটা রয়েছে সেটা হলো মেন্টাল ডেভেলপমেন্ট ট্রেনিং। একটা জিনিস দেখবেন, আমাদের ছোটোবেলা থেকে একটা জিনিস বলা হয় বাড়ির লোকজনের মাধ্যমে যে পাশের বাড়ির ছেলেটা দেখ ও কত সুন্দর রেজাল্ট করেছে, ওকে দিয়ে হবে, তোকে দিয়ে না কিছুই হবে না। এই কারণে এই যে না না শুনতে শুনতে আমাদের মাথায় একটা জিনিস বসে যায় যে আমাদের দিয়ে হয়তো কিছুই হবে না। এই কারণে কিন্তু একটা ছেলে মেয়ে আজকের দিনে চাইলেও ভালো করে নিজের কেরিয়ারটা তৈরি করতে পারছে না। তো সেই মেন্টাল ডেভেলপমেন্টটা আপনার কতটা হয়েছে সেই টেস্টটা কিন্তু সেখানে নেওয়া হয়, যেটা পড়ে এই সফট স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের মধ্যে। তারপরে আপনার সেলফ গ্রুমিং কীরকম রয়েছে, আপনার ভাবনা চিন্তা কীরকম, সেই সমস্ত কিন্তু ট্রেনিং অবশ্যই আপনাকে নিতে হবে। কিন্তু দেখুন, এই যে সফট স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, এই ট্রেনিংটা আপনি যদি বাইরের মার্কেটে কোনো জায়গা থেকে নিতে যান তাহলে সেখানে প্রতি মাসে পার মান্থ আপনাকে চার্জ করবে মিনিমাম 30,000। আচ্ছা, একটা নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের থেকে এই পয়সাটা কি খরচা করা খুব সম্ভব? সবার পক্ষে কিন্তু সম্ভব না। কিন্তু আপনাকে কেরিয়ার তৈরি করতে গেলে এই তিনটে এডুকেশন কিন্তু অবশ্যই নিতে হবে। তারপরে কি আপনি একটা কেরিয়ার তৈরি করতে পারবেন বা কেরিয়ার জন্য যে 100% কোয়ালিটিটা দরকার সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো তার জন্য Smart Value কী করেছে? তার জন্য Smart Value APLL, আপনি হয়তো নামটা আগেও শুনেছেন বা গুগলে সার্চ করে নেবেন ইন্ডিয়ান নাম্বার 1 IT institute, যার নাম আসবে সেটা হলো APLL, Asian Pacific Learning Leverage Limited. এর সাথে টাই আপ করে কতগুলো কোর্স লঞ্চ করেছে, সেই কোর্সগুলোর সাথে তারা কি করছে, বিভিন্ন রকম যে সফট স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের যে আপনার দরকার পড়ছে সে সমস্ত ট্রেনিংগুলো কিন্তু তারা ফ্রি অফ কস্টে প্রোভাইড করছে সে সমস্ত কোর্সের সঙ্গে। এবার এই কোর্সগুলো কী কী রয়েছে, যেরকম রয়েছে ওয়েব ডিজাইনিংয়ের কোর্স, এছাড়া সাথে সাথে রয়েছে স্মার্ট কমার্সের কোর্স। আর তাছাড়া আপনারা APLL এর ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে নিতে পারবেন, যেখান থেকে আপনাকে কী কী কোর্স শেখানো হবে। সাথে কিন্তু সফট স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং আপনাকে ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে। আর সাথে সাথে আপনাকে যে সমস্ত সার্ভিসেসগুলো দেওয়া হচ্ছে, আপনার লোকালিটি যেরকমই থাকুক না কেন, আপনি আপনার 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে একটা APLL learning centre কিন্তু আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি সপ্তাহে 3 থেকে 4 দিন 2 ঘন্টা করে রেগুলার ক্লাস করতে পারবেন। সাথে আপনাকে যে সমস্ত সার্ভিসগুলো প্রোভাইড করা হবে, APLL এর ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে। সাথে আপনাকে যেটা প্রোভাইড করা হবে সেটা হলো আপনি যে কোর্সটা পারচেস করেছেন সেই কোর্সের উপরে সম্পূর্ণ পিক্টোরিয়াল মোডের বুক প্রোভাইড করা হবে। যেরকম আমরা ছোটোবেলায় পড়েছিলাম অয় অজগর আসছে তেরে আয় আমটি আমি খাবো পেরে, সেই পড়াশোনাটা আমরা কতদিন আগে করেছিলাম, কিন্তু তারপরেও আমরা এখনও সেই পড়াশোনাটা মনে রাখতে পেরেছি, তার কারণ তাতে ছবি দিয়ে ছবি দিয়ে বোঝানো ছিল। সেই রকম লেভেলের বুক কিন্তু আপনাকে এখান থেকে প্রোভাইড করা হচ্ছে। নেক্সট যেটা দেওয়া হবে সেটা হলো ডিভিডি আপনাকে দেওয়া হবে, যেটা দিয়ে আপনি কিন্তু বাড়িতে ইজিলি সেটাকে রিভাইজ করে নিতে পারবেন। তো এরকম সব রকম সার্ভিস কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। প্লাস যে সমস্ত ট্রেনিংগুলো আপনার দরকার সেলফ গ্রুমিংয়ের জন্য, পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য, কমিউনিকেশন স্কিলের জন্য, মেন্টাল ডেভেলপমেন্টের জন্য, সে সমস্ত ট্রেনিং কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। এবার এই কোর্সটা আপনার কমপ্লিট করতে মিনিমাম 6 থেকে 7 মাস সময় লাগবে। তারপরে আপনাকে এখান থেকে একটা প্লেসমেন্ট ড্রাইভও দেওয়া হবে। আপনি যদি সেই ইন্টারভিউ সেশনে সিলেক্ট হন তাহলে কিন্তু আপনি সেখান থেকে চাকরি করতে পারবেন। নেক্সট আপনাকে যেটা দিচ্ছে সেটা হলো লার্ন টু আর্ন অপরচুনিটি, মানে আপনি পড়াশোনা করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ইনকামও করতে পারবেন। এত রকম অপরচুনিটি কিন্তু আপনাকে এখান থেকে প্রোভাইড করা হচ্ছে। আর সাথে সাথে অনেক স্টুডেন্ট তো অনেক দূর দূর থেকে পড়াশোনা করতে আসে, তাদেরকে একটা 1 লক্ষ টাকার ডেথ ইন্স্যুরেন্সও কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। এবার বলুন, এত কিছু দিচ্ছে, আচ্ছা এই কোর্সটার দাম আপনার হিসেব অনুযায়ী কত টাকা হওয়া দরকার? আপনি বাইরের মার্কেটে যদি এই কোর্সটা যাচাই করতে যান তবে তার জন্য আপনাকে খরচা করতে হবে মিনিমাম 1.2 লাখ, 20 লাখ। কিন্তু APLL কোর্সটা রেখেছে মাত্র 15 থেকে 17 হাজার দামের মধ্যে। আপনার যেরকম কোর্স পছন্দ হবে আপনি সেরকম কোর্স পারচেস করে এখানে আপনি কিন্তু এই সমস্ত সার্ভিসগুলো পারচেস করে নিতে পারেন। তো এইরকমভাবে কিন্তু Smart Value একটা স্টুডেন্টের এডুকেশন ভ্যালুটাকে ইমপ্রুভ করছে। তো আজকের ভিডিওতে এতটাই। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তবে অবশ্যই নিজের বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন, বাই।